ধুর, ভাল লাগছে না, কি করব, একটা ফোন করি। কি করছো? এই ভালো লাগছে না, তাই একটু ফোন লাগালাম। তোমার সোনা পাখি আর কি করবে বলো, সারাদিন তোমাদের কথাই ভাবে। হ্যাঁ, না খাইনি, খাবো। বলো। তোমার না একই কথা, দেখো কোনো কিছু করতে গেলে না একটা সময় লাগে। মনটা খারাপ আছে, তোমাকে একটা ফোন করলাম, তোমার ওই কথাটাই। দেখো কিছু করতে গেলে না সময় লাগে, সময় সময় না দিলে না কোনো কিছু হয় না, ধৈর্য ধরতে হয়। আর এটা তো সহজ কাজ নয়, এটা তো একটা সময়ের ব্যাপার আছে না। হ্যাঁ, এই কাজে সময় লাগবেই, ধীরে সুস্থে। বেশি তাড়াহুড়ো করতে গেলে না সবকিছু চটকে যাবে। হুম, ঠিক আছে। দেখছো, আমি তো চেষ্টায় আছি, আমি তো চেষ্টায় থাকবো না, আমি চেষ্টা করে যাচ্ছি, কি কতটা করতে পারছি সেটাই। ঠিক আছে, রাতে কথা হবে। হ্যাঁ, এখন আমি খুব ব্যস্ত। হ্যাঁ ঠিক আছে, তবুও একটু লাগিয়ে দেখলাম, মনটা খারাপ করছিল তাই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবা, আসবো?
হ্যাঁ বৌমা এসো।
বলছি খাবেন কি কিছু খাবার?
না বাবা, এখন আর কিছু ভালো লাগছে না খেতে।
কেন, শরীরটা কি খারাপ?
একটু কিরকম লাগছে। বৌমা এক কাজ করো আজকে।
কি?
ওই ঝুমাকে আজকে ও বেলায় কাজে আসতে বারণ করে দিও।
কেন বাবা, হঠাৎ ঝুমাকে কেন আসতে বলবো না আজকে?
আরে বৌমা, ব্যাপার হচ্ছে ও বেলায় বারণ করলাম এই জন্যই যে একটু যাবো, কতদিন
রেস্টুরেন্টে ঠিক আছে, কিন্তু ও কাজটা সেরে গেলে তো ভালো হতো, নাহলে কাজটা তো পড়ে থাকবে।
কতদিন তো কেনাকাটা কিছু হয়নি, বিকেল বেলায় আবার আসবে, ওর চাইতে কালকে একটা এসে একেবারে করো।
ও
তুমি তো সারাদিন এত খাটাখাটনি করছো, তোমার জন্য কিছু কেনাকাটা করবার আছে, হয়নি।
আচ্ছা ঠিক, আমি তাহলে ঝুমাকে বলে দিচ্ছি।
ঠিক আছে, বসো না।
আচ্ছা, আমি ঝুমাকে বারণ করে দিয়ে আসি।
তুমি একটু, আচ্ছা হ্যাঁ, বারণ করে দিয়ে এসো।
আর ওর মনে হয় কাজ হয়ে গেছে, ও হয়তো বাড়ি যাবে।
আচ্ছা দেখো তাহলে, ওকে বারণ করে দিয়ে একবার এসো, এখানে বসবে।
ওকে গেটটা খুলে দিয়ে আসি। ঠিক আছে।
বৌমা সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়ায়, কাজকর্ম করে একটু যে আমার কাছে এসে বসবে, তাও বসে না। কত বললাম যে একটু বসো, বসো, এই বাবা, ভালো লাগে না। উফ, সময়ও কাটে না, শরীরটাও ভালো লাগে না। বৌমা মানে আমার কথা একটু শোনে না, একটু কোথায় আমার পাশে বসবে, একটু বসে ওটা। ভালো লাগে না তো। বৌমাকে ছাড়া বুকটা যেন কেমন ছটফট করে। সর্বদা মনে হয় যেন বৌমা একটু পাশে বসে থাকুক। বৌমা বোঝেই না আমার ব্যাপারটা, বুঝতেও চাই না। আমি বলি যে একটু এসো এসো, শোনে না, ভাল লাগে না আবার। কখন যে আসবে, ভাল লাগে না, শুতেও ভাল লাগে না। উফ বাবা, খোকার মা যদি থাকতো তাহলে আমার একটু খেয়াল রাখতো, আমার আর একা একা লাগতো না। খোকার মা সেও চলে গেল, বড় তো একা। আর বৌমাটাকেও কোথায় একটু কাছে পাবো তাও পাই না। নিজের কাজেই মগ্ন, নিজের খেয়ালেই মগ্ন। একটু বুড়ো বাপটারে একটু দেখবে, কাছে এসে বসবে, আমার বুকটা জুড়িয়ে যাবে। ও যখন কাছে এসে বসে না, তখন বুকটা জুড়িয়ে যায়, খুব ভালো লাগে। আর ও চলে গেলে আর ভালো লাগে না। দেখি কখন আসে, বললাম তো, দেখি ডাকলাম।
ঝুমা, এই ঝুমা, এই ঝুমা।
আসতেছি গো বৌমনি, হাতে কাজটা ছেড়ে আসতেছি।
তুই শুনতে পাস না নাকি? কতবার ডাকছি?
আসতেছি
শোন এদিকে।
আসতেছি, বলো।
কাজগুলো হয়েছে?
হ্যাঁ, কাজগুলো
বালতির কাপড়গুলো মেলা হয়েছে?
হ্যাঁ, ওগুলো মেলনা।
আর কি কাজ আছে এখন?
এখন আর কিছু কাজ নেই।
আচ্ছা, বলছি তাহলে বিকেলে আসার দরকার নেই আজকে।
কেন গো বৌমনি, কি হয়েছে?
আসতে হবে না, একটু বেরোবো। তোর আঙ্কেল আর আমি একটু বেরোবো।
বিকেলে কাজ নেই তাহলে আজকে?
না, আসার দরকার নেই।
তাহলে হয়ে গেছে, তুই এখন যা, আমি গেটটা আটকে দিই।
আচ্ছা ঠিক আছে, আসছি।
হ্যাঁ, সাবধানে যাস।
আচ্ছা ঠিক আছে বৌমনি,
আচ্ছা, কাল আসতে হবে না হবে ফোন করে বলে দেবো।
ঠিক আছে, আসছি।
হুম।
বৌমা, বৌমা, ও ও বুকে ব্যথা শুনেছে। ও বৌমা, বৌমা, ও ও ও
হ্যাঁ বাবা, আসছি আসছি। কি হলো? হলো বাবা? বাবা কি হলো? হ্যাঁ বাবা, বাবা কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ও ও ও বুকে খুব ব্যথা।
কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে বাবা? কি হয়েছে? কি হয়েছে? ওষুধ দেবো? ওষুধ বাবা, হসপিটালে নিয়ে যাবো?
না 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 না, তুমি তুমি একটু বসো এখানে, বসো বসো বসো, বুকটা একটু হাত বুলিয়ে দাও, খুব ব্যথা করছে।
হসপিটালে? হসপিটালে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বলুন?
ও, কোথায় থাকো?
আমি তো ঝুমাকে একটু এগিয়ে দিয়ে গেটটা আটকাতে গেলাম।
ও খুব ব্যথা, একটু হাত বুলিয়ে দাও তুমি।
আপনার কাছে তো আমি ছিলাম এতক্ষণ।
হাত না না না, বসো বসো বসো, একটু বুকটা একটু হাত বুলিয়ে দাও না।
বলছি ওষুধ দিই? ওষুধ, ওষুধ মনে হয় গ্যাস প্রবলেম করেছে আপনার। ভাবছি কি হলো। কমছে একটু? কমছে বাবা? একটু কমছে?
হ্যাঁ, তুমি তুমি পাশে থাকলে হাত বুলিয়ে দিলে কমে যাবে।
উঠে বসুন একটু, উঠে বসুন, উঠে বসুন একটু, উঠুন,
দেখি দেখি দেখি।
বসুন এখানে ঠেস দিয়ে বসুন একটু, বসুন। সেটা ঠিক আছে তো?
ঠিক আছে। তোমার শাশুড়ি মা থাকলে একটু ভালো ছিল, চলে গেল।
কেন বাবা এইভাবে বলছেন কেন? আমি কি আপনাকে কম দেখি নাকি শাশুড়ি মার থেকে? আপনি যেটা বলেন সেটাই তো আমি শুনি, আপনার সব কথাই তো রাখি।
উনি তো রান্না বান্না নিয়েই ব্যস্ত,
করবো বাবা বলুন, সংসারে কাজ আছে, কাজ তো করতেই হবে, কিছু তো করার নেই।
আমার পাশে একটু বসবে, তাও তুমি বসে থাকো না।
একটু কমলো? কমছে একটু?
একটু বললাম তো, তুমি পাশে বসলে আমার সব জ্বালা বেরিয়ে যায়।
তাই
হুম,
এই নিয়েই তো চিন্তা হয় বাবা, কখন কি যে হয়, টেনশনে খুব থাকি যে কখন কি হয় না হয়।
সেইটাই তো। ছেলে খোকা সেই গেছে, কমাস হয়ে গেল, এখনো আসছে, কমাস বাকি। আর বলে খোকার সাথে দেখা হবে
না না, এইভাবে বলবেন না, সব ঠিক হয়ে যাবে।
না। আর
বলছে হসপিটালে নিয়ে যায় না, চলুন বাবা।
না, আর বাঁচবো না।
এইভাবে বলবেন না বাবা। একটা কথা বলবো,
বলো।
আপনার যা শরীরের অবস্থা, কখন কি হয় আমার বলতে চাই না, উপরওয়ালা না করুক, তবুও না বলেও থাকতে পারছি না। কারণ আপনার তো যেমন একটা ছেলে আছে, একটা মেয়েও আছে, সবকিছুর অধিকারী। হঠাৎ যদি কিছু হয়ে যায় তাহলে হয়তো সে এসে কি করবে জানি না। থাকার মধ্যে যেটুকু আছে হয়তো সবটুকুই সে অধিকার করে বসবে। তা কোথায় কি আছে না আছে যদি।
মেয়ে মনে হয় করবে না, কারণ ওর তো বাড়ি আছে একটা, দুটো কলকাতার বুকে ফ্ল্যাট আছে, আবার বোম্বেতে সেদিন একটা ফ্ল্যাট কিনলো। ওদের অনেক আছে, ওরা এই বাড়ি বা সম্পত্তির জন্য করবে না। কিন্তু এটাও ঠিক যে মানুষের মতিগতি কখন আমি না থাকলে পাল্টে যায়। হুম।
দেখুন বাবা, মানুষের লোভ তো, হয়তো এইভাবে বলা উচিত না, কিন্তু আমাদের তখন ভবিষ্যৎটা একটু খারাপ হয়ে যাবে। কোথায় কি আছে না আছে যদি একটু বলে যান তাহলে খুব ভালো হয়।
ঠিক আছে, আমি কাউকে বলবো না, আমি সব তোমাকে বলবো। আর সিন্ধুকের চাবিটাও আমি তোমাকে দিয়ে দেবো, বুঝলে?
আচ্ছা।
আর তুমি এক কাজ করো, উকিল বাবুকে বলবে আমার সাথে দেখা করতে। তোমার নামে আমি উইলটা করে দেবো।
আমি সব রেডি করেই রেখেছি বাবা।
তাই?
হ্যাঁ, আমি উকিলের সাথে কথা বলে সব রেডি করে রেখেছি, আপনি শুধু সাইন করে দিলেই হবে।
তাহলে তো ভালো। তোমার নামে করে দেবো। তুমি তো খালি আমি যে কদিন আছি একটু দেখো।
আপনি যা বলবেন বাবা, আপনার সব কথাই শুনবো আমি।
হুম।
আগেও শুনেছি, এখনো শুনবো, আপনার কোনো অসুবিধা হতে দেব না।
একটু শরীরটা দেখি।
শাশুড়ি মা যেমন নেই, আমি সেইভাবে শাশুড়ি মায়ের মতোই যত্ন করি। শাশুড়ি মায়ের থেকে তো আমি কোনো কিছু কম করি না আপনাকে।
তোমাকে কদিন থেকে একটা কথা বলবো বলবো বলে ভাবছি, বলবো?
বলুন।
বলবো, কিছু মনে করবে না তো?
না না, কি মনে করবো বাবা, আমি কিচ্ছু মনে করবো না আপনার কথায়। আপনি আপনার সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দেবেন, আর সবকিছু আপনি আমাকে দেবেন, সেখানে আপনার সামান্য কোনো কথা আমি রাখবো না?
তো আমার সবকিছুই তোমার, চিন্তার কিছু নেই। আমি তুমি তো না বললেও আমি সমস্ত কিছুর ব্যবস্থা তোমার জন্য করে রেখেছি, চিন্তার কিছু নেই।
আমি আপনার সব কথা রাখবো, আপনি বলুন।
কারণ তুমি তো আমার সেবা করো। এছাড়া তোমাকে আমি সত্যিই তো খুব ভালোবাসি। তোমার তোমার নামে দেওয়ার জন্য আমি সব করে রেখেছিলাম।
হ্যাঁ বলুন, কি বলতে চাইছিলেন?
বলবো? মনে করবে না তো?
বলুন। না না, কিছু মনে করবো না, আপনি বলুন, বলতে পারেন আপনি। কি হলো বলুন।
চুলটাকে এদিকে দিয়ে একটু ওইদিকে ঘুরে বসো তো।
ও, আপনি চুলটা দেখবেন?
চুলটা দেখবো।
আচ্ছা।
তোমার শাশুড়ি মা চলে যাওয়ার পরে আর চুল নাড়তে পারি না। ওর চুলটা নাড়তাম, খুব ভালো লাগতো। ওরও তো ছিল তোমার তোমার মতনই বড় চুল।
আচ্ছা, ঠিক আছে বাবা, কোনো অসুবিধা নেই। এইটুকু এইটুকু আপনার জন্য আমি করতে পারবো না?
আর আজকে একটু দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নেবো।
হুম।
তুমিও ঘুমিয়ে নেবে। তুমি না, আমার সঙ্গে মার্কেটে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আর তুমি একটা কথা বলবো,
আচ্ছা বাবা, আপনি এই সাদা জামা কাপড় কেন পরেন বলুন তো? একটু ফ্রেশ হয়ে তো থাকতে পারেন নাকি?
বয়স হয়ে গেছে,
আজকে কটা জামা প্যান্ট কিনে দেবো, গেঞ্জি পরা ধরুন না, ভালো লাগবে আপনি।
মানে আর কদিন পরে আশিতে পা রাখবো বৌমা, এরপরে তো কাশি দৌড়াতে হবে।
তো কি হয়েছে?
হুম।
আপনার থেকে কত বয়স্ক দেখেছেন এখনো কিভাবে ঘুরে বেড়ায়। দেখুন, মনের কাছে না কোনো বয়স নেই, মনের বয়স হয় না, বুঝলেন?
তাহলে তুমি তুমি আমার কাছে সর্বদাই থাকবে 24 ঘন্টা।
ঠিক আছে থাকবো, কিন্তু কাজগুলো তো দেখে শুনে নিতে হবে, তাহলে আপনাকে আর একটা কাজের লোক লাগাতে হবে।
কাজ আর একটা কেন, তিনটে লাগবে।
ঠিক আছে।
আমার পয়সার অভাব না, আমি যা পেনশন পাই এখনো দুটো সংসার চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চুলটা দেখে বলছেন আপনি, তাহলে দেখুন।
হুম। সুতরাং শোনো, এবার থেকে বলে দিই, এবার থেকে এই ঘরে তুমি থাকবে আমার চোখের সামনে। বলা বলা যায় না, রাত বিরেতে আমার কিছু যদি ঘটে যায়, ঘটতে যায়, তুমি তুমি তো পাশের ঘরে থাকলে ডাকলে তুমি শুনতে হবে না, সকালে উঠে দেখবে আমি শেষ।
আর এইভাবে বলবেন না, আমি থাকতে আপনার কিচ্ছু হতে দেব না। আমি থাকতে আপনার কিচ্ছু হতে দেব না। একবার এইভাবে কথা বলবেন না।
হুম। তাহলে তো তুমি এবার থেকে আমার পাশে এই ঘরেই থাকবে শুয়ে।
আচ্ছা ঠিক আছে, তাই করবো।
কই দাও, দাও।
খুলতে পারলেন?
হুম, তাহলে গিট পাকিয়ে দিচ্ছি।
কই দেখি। হ্যাঁ, গিট লেগে গেছে হয়তো, এই তো খুলে গেছে। কি হলো? আচ্ছা বাবা, আপনি শাশুড়ি মাকে খুব ভালোবাসতেন না?
তারপর তো বাসতাম, ওর চুল আমি প্রত্যেকদিন আঁচড়ে দিতাম,
হুম।
যত্ন করে দিতাম।
আচ্ছা।
ও অফিস থেকে এসেও চুল ওর আঁচড়ে করে দিতাম। আমাদের বাড়িতে তো আর কেউ ছিল না, ধরো ও আর আমি।
আচ্ছা, আপনাদের ছেলে কোথায় মানুষ হয়েছিল তাহলে? বড় হয়েছিল কোথায়?
আমাদের কাছে আমি সব করতাম, হাতে করে কি না করিনি, সব করেছি।
খুব কষ্ট হয় জানেন বাবা আপনাকে দেখে, কিন্তু কিছু করার নেই।
আপনি এমন হয়ে থাকেন, একটু যদি নিজের শরীরে যত্ন নিন তাও হয়। আজকে চলুন, আজকে কটা গেঞ্জি কিনে দেবো আপনাকে আর প্যান্ট কিনে দেবো।
আর যত্ন নিয়ে কি হবে বলো?
আপনি এইভাবে থাকবেন না। আর আমি যেখানেই যাব আপনাকে সঙ্গে সঙ্গে নিয়ে যাব, না হলে একা থেকে না জীবনটা আপনার একবারে একা হয়ে যাচ্ছে।
তোমাদের বয়স কম, তোমরা এখন রঙিন প্রজাপতির মতো ঘুরবে ফিরবে বেড়াবে। আমার মতন বুড়োকে সঙ্গে নিয়ে গিয়ে বেকার।
এইভাবে বলছেন কেন বাবা? আমি যেখানে যাব আপনাকে সঙ্গে নিয়ে যাব।
আচ্ছা শোনো,
বলুন।
তুমি এ করো, উপরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বিশ্রাম করে নাও।
আচ্ছা।
আমিও করে নিই, নিয়ে বিকেলবেলায় তাড়াতাড়ি বেরোবো।
হুম। আচ্ছা।
হুম।